আমরা যে মুক্তিযুদ্ধ করেছি, মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার এবং আমাদের যে সমপর্যায়ে ন্যায্যতা, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা মুক্তিযুদ্ধ করে দেশটা স্বাধীন করেছি। তা আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানুষের কথা বলার অধিকার থাকবে, ভোট প্রদানের স্বাধীনতা থাকবে এবং আমরা একটা উন্নয়নশীল জাতি হিসেবে বিশ্বে পরিচিত হতে চাই এবং যেখানে কোনো হানাহানি থাকবে না এবং সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং দখলমুক্ত বাংলাদেশ আমরা চাই। আজকে সদর, আপনারা জানেন যে সদর টাঙ্গাইল পৌরসভা এবং 12টি ইউনিয়ন সদরটা গঠিত। বিশেষ করে সদরে একটা বিশাল চর এলাকা আছে, যেখানে মানুষ নদী ভাঙ্গনের মুখে আছে। বছরের পর বছর নদী ভাঙ্গন হচ্ছে, মানুষের ঘর বাড়ি হারাচ্ছে, কিন্তু কোনো প্রতিকার হচ্ছে না। আমার সর্বপ্রথম যে এই নদী ভাঙ্গন আমি রোধ করব। এবং আর একটা যেটা আমার উদ্দেশ্য, যে শহর এবং গ্রামের উন্নয়নে একটা সমতা আনবো। শুধুমাত্র শহরে উন্নয়ন হবে, গ্রামে উন্নয়ন হবে না তা না। শহর এবং উন্নয়নে একটা সমতা আনবো এবং শহরের রাস্তাঘাটকে গ্রামের রাস্তাঘাটকে আরো উন্নত করব, যাতে যোগাযোগ ব্যবস্থা এত উন্নত হয় যে একটা লোক মানে খুব তাড়াতাড়ি শহরে আসতে পারে এবং শহরে তারা তাদের কর্মসংস্থান করে আবার তারা তাদের গ্রামে ফিরে যেতে পারে। আর এখানে যে একটা জিনিস, যে জনগণের যে প্রত্যাশা অনুযায়ী জনগণ তাদের সংসদ সদস্যকে যাতে সব সময় তারা যাতে কাছে পায়, সেজন্য আমার প্রয়োজনীয় কাজ ব্যতীত আমি আমার নিজের এলাকা টাঙ্গাইলে আমার যে বাসা, এখানে আমি থাকার চেষ্টা করব। বিভিন্ন সংসদ সদস্যরা হয়েই তারা ঢাকায় বসবাস করে। আমার ঢাকায় যতটুকু সময় দেওয়া দরকার সেটুকু করে আমি আমার নিজ এলাকায় অবস্থান করে এলাকার জনগণের দুঃখ দুর্দশা, তাদের অভাব অভিযোগ দেখে আমি সেই সমস্ত ব্যবস্থা গ্রহণ করব। এবং আমি তো আগেই বললাম যে শিক্ষাক্ষেত্রে বিশেষ করে গ্রাম এলাকায়, চর এলাকায় এবং শহরের মধ্যে শিক্ষায় যাতে একটা সমতা হয়, রাস্তাঘাটের উন্নয়নে যাতে একটা সমতা হয়, সেই কাজগুলো আমি করব। মজলুম নেতা হওয়ার যোগ্যতা এখনো আমাদের হয় নাই। মজলুম একমাত্র মৌলানা ভাসানী ছিলেন, অন্য কাউকে মজলুম বলাটা এটা ঠিক হবে না। তবে আমরা মানে মানুষের সাথে মিশে মিশে আমরা চাই যে মানুষের মানে জনমানুষের নেতা বা গণমানুষের নেতা এটা হইতে পারি। আর মানুষের সাথে মিশি, যেমন আমি বিভিন্ন হাট বাজারে যাই, মানুষের সাথে করমর্দন করি। একজন মানুষ সে আমার সাথে করমর্দন করতে সে একটু ইতস্ততা করে, ভাই আমার হাতে ময়লা, কিন্তু সেটা আমরা দেখি না। বা একজন মৎস্য ব্যবসায়ী সে মাছ বেচতেছে, তার হাতে মাছের গন্ধ, সেও হ্যান্ডশেক করতে চায় না, কিন্তু আমরা এটা করি। এটা কিন্তু ইলেকশন থেকে না, এর আগে থেকে এটা করি। এই যে মানুষ দেখে যে সহজ সরল ভাবে আমার সাথে কথা বলতে পারে, আমার বাসায় আসতে কারো পারমিশন লাগে না, বা আমাকে জড়িয়ে ধরতে পারে। আর বিশেষ করে শহরে যারা শ্রমজীবী মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, এরা সবসময় দেখেছে যে কিভাবে শহরে আমরা চলাচল করেছি, হেঁটেছি, কিভাবে আমরা পুলিশের দ্বারা অত্যাচারিত হয়েছি, পুলিশ আমাদের ধাওয়া দিয়েছে, ছাত্রলীগ আমাদের ধাওয়া দিয়েছে, তারপর আমরা মাঠে টিকে থেকেছি। এইসব কর্মকাণ্ড দেখে এবং যে কোনো একটা রিক্সাওয়ালা বলেন, যে কোনো নিম্ন আয়ের লোক বলেন বা উচ্চ আয়ের লোক, সবাই কিন্তু আমাদের সাথে মিশতে পারে, আমার সাথে কথা বলতে পারে। বা এইটাই কিন্তু আমার মনে হয় যে সবচেয়ে বড় পাওনা আমার আর কি। যে কোনো একটা লোক আমার কাছে এসে তখন আমাকে জড়িয়ে ধরতে পারবে, আমার সাথে কথা বলতে পারবে, এই জিনিসটা আমি আমার শিখেছি এবং এইটার থেকে আমার মনে হয় যে জনগণ আমাকে ভালোবাসে। সব মিলে আসলে করোনার সময় যখন আমি আমার অনেক শুভাকাঙ্ক্ষী নেতা কর্মী, আমার ফ্যামিলি, তখন এমন একটা অবস্থা ছিল যে কারো মানে এক ফিট কাছে থাকলে কেউ হাসি দিলে এমন একটা অবস্থা, নামাজ বন্ধ, জামাত বন্ধ, এমনকি মসজিদের জামাত বন্ধ ছিল। সেই সময় আমি রিস্ক নিয়ে, আমার মধ্যে একটা ছিল যে এখনই মানুষের জন্য কিছু করার সুযোগ, সেই সময় আমি রিস্ক নিয়ে আমি বিভিন্ন জায়গায় নক করি আমার নিজের অর্থায়নে, এবং অনেক লোক আমাকে সহযোগিতা করেছে। এবং আমি যখন এই কাজগুলা করি, এক সময় আমার নেতা যিনি বাংলাদেশের আগামী দিনের নেতৃত্ব দিবেন তারেক রহমান, তিনি আমার এই কর্মকাণ্ডগুলো দেখে তিনি আমাকে ফোন করেন। তখন তো মানে লন্ডন, বাংলাদেশ সব জায়গায় একই অবস্থা। তিনি আমাকে ফোন করেন এবং তিনি আমাকে খুব উৎসাহ দেন যে তোমার এই কাজে আমি খুবই গর্বিত, তুমি কাজ চালিয়ে যাও, কোনো দরকার হলে আমাকে বলবো। আমি বললাম যে না, আমার কোনো দরকার নেই। তারপরে তার উৎসাহটাই কিন্তু আমার আরো কাজের স্পিড বা স্পৃহা বেড়ে যায় যে আমার সর্বোচ্চ নেতা আমার কাজ দেখেছেন এবং তিনি আমাকে উৎসাহ দিচ্ছেন। তারপরে কিন্তু আমি আরো ব্যাপকভাবে নামি এবং আমার এই নামাতে কিন্তু বিভিন্ন লোকজন আমাকে সহযোগিতা করেছে। আমার জন্মই চর এলাকা, থ্রির পরে আমি টাঙ্গাইল শহরে বসবাস করি। যেহেতু আমি ছাত্র রাজনীতি করেছি, কাকমারি কলেজের দুইবার ভিপি ছিলাম এবং সাদত বিশ্ববিদ্যালয় কলেজে জিএস হয়েছিলাম। এই সময়টায় এখানে প্রত্যেকটা চর এলাকার প্রত্যেকটা ইউনিয়নে কোন ইউনিয়নে 200, 500 বা 1000 করে ছাত্র আছে, তাদের সাথে আমার একটা যোগাযোগ ছিল। এবং বিভিন্ন সময়ে আমি মানুষের বিপদে, বিশেষ করে বন্যায়, আমি দলমত নির্বিশেষে মানুষকে সহযোগিতা করেছি। করোনার সময় আমি জীবনের ঝুঁকি নিয়ে, যখন কেউ রাস্তাঘাটে বের হতে সাহস পায় না, আমার পরিবার আমাকে বের হতে দেয় না, আমি সেই সমস্ত বাধা উপেক্ষা করে কিন্তু আমি করোনার সময় বিভিন্ন জায়গায় মানুষের পাশে আমার সাধ্য অনুযায়ী যতটুকু দাঁড়ানোর চেষ্টা করেছি। এবং মানুষের বিভিন্ন মানে বিশেষ করে চর এলাকার জনগণের বিভিন্ন বিপদ আপদে বিরোধী দলে থাকার পর জনগণ যে কোনো বিপদে আমার কাছে এসেছে, আমি তাদের সাধ্য মতো সহযোগিতা করার চেষ্টা করছি। বিশেষ করে আমার এলাকায় গুলো যাতায়াত ছিল এবং সকলকে আমি চিনি, অনেকের নাম জানি। আমি এই আসনের আমি মনে করি যে প্রায় 40,000 লোকের নাম আমি জানি। সকলের সাথে আমার নিবিড় সম্পর্ক, তাদেরকে আমি ডাক দিই, বুকে জড়িয়ে নেই, তাদেরকে কর্মর্দন করি, এটাই তারা আশা করে, অন্য কোনো কারো কাছ থেকে হয়তো পায়নি। এই জন্য তারা আমাকে তাদের এলাকার সন্তান, চরের ছেলে হিসাবে তারা আমাকে ভালোবাসে। আর ইতিপূর্বে এই আসনে সবসময় নেতৃত্ব দিয়েছে আপনার জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি, যারা চর এলাকার প্রার্থী তারাই কিন্তু এখানে বিজয়ী হয়েছে। সেই জন্য অতীতে যারা ছিলেন তারা বর্তমানে নাই, বয়সের ভারে কেউ ইলেকশন করতে বা রাজনীতি করতে পারছেন না, কেউ বা মারা গেছেন। সেই জন্য চর এলাকার জনগণ আমাকে তাদের সন্তান হিসেবে লুফে নিয়েছে। এবং আমিও প্রত্যাশা করছি যে আমি আমার জীবন দিয়ে হলেও চর এলাকার প্লাস টাঙ্গাইল সদরের জনগণের আমি জন্য আমি আমার জীবনকে উৎসর্গ করেছি এবং তাদের উন্নয়নে আমি কাজ করব। আপনারা জানেন যে বিএনপি করাটা অত্যন্ত কষ্টসাধ্য ছিল এই টাঙ্গাইল শহরে। টাঙ্গাইল শহরে আপনারা জানেন যে আওয়ামী লীগের দুইটা ফ্যামিলি ছিল, তাদের রাজনীতি ছিল সন্ত্রাস নির্ভর, তাদেরকে ফেস করে এখানে রাজনীতি করতে হয়েছে। আমাদের অনেক সহকর্মী বিদেশে চলে গেছে, হামলা মামলার শিকার হয়েছে। তারপরে বিভিন্ন কৌশলে এবং জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এখানে পলিটিক্সটা আমরা করেছি। আপনারা জানেন যে এখানে আমাদের এমন কোনো নেতা কর্মী নাই যার নামে 8টা 10টা করে মামলা নাই। আমার নিজের নামে এই 40 বছরে 21টি মামলা হয়েছে, বিশেষ করে এই ফ্যাসিস্টের আমলে 21টি মামলা আমার নামে হয়েছে এবং আমি প্রায় 11 বার কারাবরণ করেছি। এবং আমি জানেন নিজে একজন অ্যাডভোকেট, আমি আসলে আমার যে অ্যাডভোকেটশিপ এটা আমি কোনো সময় স্বাচ্ছন্দ্য মতো করতে পারি নাই। বিশেষ করে দলের নেতা কর্মীদের তাদের জামিন করা, তাদের জেলখানায় খবর নেওয়া, তাদের জেলখানায় তারা কি রকম আছে, তাদের জন্য আর্থিক সহযোগিতা করা, এইটা করেই কিন্তু আমার সময় কেটেছে। আর অন্যদের মামলা কি করবো, নিজেদের নেতা কর্মীদের মামলা করতে করতেই আমি আর অন্য কোনো মামলা করতে পারি না। আমি সবসময় এই গরিব যারা বিগত দিনে জেলে গিয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন, তাদের জন্য আর্থিক সহায়তা করেছি, তাদের পরিবারকে সান্ত্বনা দিয়েছি, সাহস দিয়েছি এবং তাদেরকে আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের অ্যাডভোকেটদের নিয়ে আমার নেতৃত্বে আইনগত সহায়তা দিয়েছি। যে আহত যারা আছে এদের মধ্যে আমরা যতটুকু জানি অনেকেই আরো বেশি আহত এবং অনেক সত্যিকারের আহত যারা তারাও কিন্তু অনেকে বঞ্চিত হয়েছে লিস্ট থেকে। আর এখানে নিহত যারা আছে আমরা মনে করি যে যেভাবে 1971 সালে স্বাধীনতা যোদ্ধারা যারা নিহত হয়েছে তাদের যেরকম একটা ভাতা, আমরা মনে করি যে আগামী দিনে বিএনপি সরকার ক্ষমতায় আসলে বিএনপির মাধ্যমে আমরা এই সমস্ত যারা বিশেষ করে শহীদ হয়েছে তাদের আজীবন যে মুক্তিযোদ্ধার মতো যে একটা ভাতা, সেরকম একটা ভাতা সরকারের পক্ষ থেকে আমরা ব্যবস্থা করব। এবং পাশাপাশি এদের নামে এমন কিছু করা, এমন কিছু স্মৃতি বিজড়িত স্থানের নাম এদের নামে করা বা স্থাপনা এদের নামে করা, যাতে যুগ যুগ তাদের নামটা থেকে যায়। আর আহত যারা আছে তাদের জন্য একটা ভাতা তৈরি করা এবং তারা যাতে সেই ভাতাটা পায় এবং এদের মধ্য থেকে যারা শিক্ষিত আছে, যারা বেকার আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা। মনে করি আমাদের নেতা জনাব তারেক রহমান তিনি বলেছেন যে তৃণমূলে তিনি মূল্যায়ন করবেন, বিগত 17 বছরে আন্দোলন সংগ্রাম এবং প্রার্থীর জনপ্রিয়তার ভিত্তিতে তিনি মূল্যায়ন করবেন। আর এখানে যে ব্যাপারটা, এখানে আন্দোলন সংগ্রামে আমি মনে করি যে আমি 17 বছর এখানে নেতৃত্ব দিয়েছি, আমার নেতৃত্বে এখানে আন্দোলন হয়েছে এবং সর্বশেষ কোথাও যখন মিছিল করতে পারে না, সর্বশেষ কিন্তু আমার এই জায়গা থেকে আমি এই জায়গায় মিছিল মিটিং এর নেতৃত্ব দিয়েছি, কারণ কোথাও তারা আমাদের বের হতে দেয় না। সর্বশেষ এখানে আমার এই এলাকায়ও কিন্তু প্রায় 15-20 হাজার লোকের সমাবেশে আমরা করেছি। আর সবচেয়ে যেটা বড় কথা যে জনগণের চাহিদা অনুযায়ী দল এবার মনোনয়ন দিবে। আমি মনে করি যে 80% জনগণ আমাকে চায়, কারণ একটা স্লোগান উঠেছে যে সদরের জনগণ সদরের ছেলেকে চায়। এই স্লোগানের উপর ভিত্তি করে আমি মনে করি যে দল আমাকে এখানে মনোনয়ন দিবে এবং আমি মনে করি আমাকে মনোনয়ন দিলে সহজেই এই সিটটা দল এখানে পাবে বলে আমি আশা করি এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে এই সিটটা আমি সহজেই উপহার দিতে পারবো।